দিকে খেয়াল করো, যারা যারা তোমরা তো বই আনো নাই, হ্যাঁ
রুট
রুট এক্সটা বাকি ছিল, আচ্ছা রুট এক্স দেখাবো নি। এখন এখানে দেখো আমরা অন্তরীকরণে চলে যাই আর কি, রুট এক্স পরে দেখাবো। আচ্ছা দেখো এখানে এক্সাম্পল চৌত্রিশ, এক নম্বর, এক নম্বর কি আছে, এটা কিন্তু আমরা এখন অন্তরীকরণ করব। Three x to the power five plus five x square minus twice x plus ten. আচ্ছা আমাদের বলছে কি যে নিম্নলিখিত ফাংশনগুলোর নিজ নিজ চলকের সাপেক্ষে অন্তরজ করো। নিজ নিজ চলকের সাপেক্ষে কি করতে বলছে, অন্তরজ করতে বলছে বলছে আর কি। তাহলে এক নম্বর এবার লিখবো ডিডি এক্স অফ এইটা অন্তরীকরণ five x square minus twice x plus ten.
Sir phone বাজেছে।
আচ্ছা এইবার এখানে দেখো এটাকে যদি তোমরা অন্তরীকরণ করো কোন সূত্রে অ্যাপ্লাই করতে হবে দেখো, তার আগে আমরা একবারও করতে পারি অথবা প্রত্যেকটার আগে আগে এই যে প্লাস এইটা একটা পার্ট, এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, প্রত্যেকের আগে কিন্তু আমরা এই ডিডি এক্স বসাতে পারি। এই যে ddx of five x square, ddx of twice x, ddx of কত টেন। আচ্ছা এখন এটাকে যদি আমরা অন্তরীকরণ করি, একটা জিনিস খেয়াল করো, তোমাদের একটা সূত্র শিখাইছিলাম না যে ডিডিএক্স অফ, এই সূত্রগুলো কিন্তু আমাদের সবার মুখস্থ থাকা লাগবে। একটা কনস্ট্যান্ট থাকবে, একটা ফাংশন থাকবে। তাহলে কি কনস্ট্যান্ট থাকবে, ডিফারেন্সিয়েশন করতে হবে কাকে, ফাংশনটাকে। তাই এইখানে দেখো থ্রিটা কি কনস্ট্যান্ট না, কেউ লিখবা না, থ্রি কি মানে এখানে বলো কনস্ট্যান্ট, থ্রি হচ্ছে কনস্ট্যান্ট, আর x to the power five আছে না এখানে, এক্স টু the পাওয়ার কি আছে ফাইভ আছে, তাহলে থ্রি থাকবে, এই থ্রিকে এই কনস্ট্যান্ট থাকবে, ডিফারেন্সিয়েশন করতে হবে কাকে, এক্স টু the পাওয়ার ফাইভকে। আচ্ছা এক্স টু the পাওয়ার ফাইভকে যদি ডিফারেন্সিয়েশন করা হয় কোন সূত্রটা পড়বে বলো তো? আমরা এরকম একটা সূত্র শিখছি না, ddx of x to the power n, n x to the power n minus one শিখছি না, এই সূত্রটা শিখছি না? ভালো করে খেয়াল করো যে এই এক্স এর পাওয়ার যদি কোনো কিছু থাকে, এক্স এর পাওয়ার যদি কি থাকে, কোনো কিছু থাকে, কোনো সংখ্যা থাকে, তাহলে সেই সংখ্যাটা কোথায় আসতেছে, এই যে সামনে চলে আসতেছে, আর পাওয়ার এক্স এর পাওয়ার যে সংখ্যাটা ছিল সেখান থেকে এক কমে যাচ্ছে। তার মানে এখানে কি আসবে বলো তো, এই পাঁচ সামনে চলে আসবে না, আর পাঁচ থেকে এক কমে যাবে না, ফোর চলে আসবে না। কথা বোঝা গেছে? তোমরা যখন করতে করতে এক্সপার্ট হয়ে যাবো তখন একবারই লাগবে পনেরো এক্স ফোর, কি লিখবা fifteen x to the power four, তাই লাগবে না? এই পাঁচ যদি সামনে চলে আসে তিন পাঁচে কত আসবে পনেরো, আর এক্স থেকে ফাইভ থেকে এক চলে গেলে কত আসবে ফোর। ইজি বুঝতে পারছো? এখানে কিন্তু মূল নিয়ম অন্তরীকরণের যতগুলো সূত্র শিখছি আমরা শিখছি আমরা প্রত্যেকটা সূত্র অ্যাপ্লাই করতে হবে এখানে। তো এখানে এই প্রথম যে অঙ্কটা এটা শুধু এক্স টু the power N এর সূত্রে অ্যাপ্লাই হবে প্রত্যেকটা পার্টে। দেখো এই যে প্লাস ডিডি এক্স অফ এইটা, ওই ফাইভ থাকলো, এইটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি টু সামনে চলে আসবে আর দুই থেকে এক বিয়োগ হবে, তাই না? তুমি তোমাকে আমি শেখাচ্ছি প্রথমে এভাবে দিয়ে দিয়ে শেখাচ্ছি, তুমি যখন করবা একবারই করতে পারবা, তোমার এগুলো দেওয়া লাগবে না, মানে টু মাইনাস ওয়ান দেখানোর দরকার নাই, জাস্ট দুই থেকে এক গেলে যে এক এক্সের পাওয়ার ওটা লিখে দিলেই হবে। কথা বুঝতে পারছি? এগুলো কখনোই তোমার আসবে না। এগুলো কি কি করতেছি বলো তো? তোমাকে আমি অন্তরীকরণ শেখাচ্ছি যে অন্তরীকরণ জিনিসটা আসলে কি। আস্তে আস্তে বড় বড় জিনিস করতে হবে, সেক্ষেত্রে তখন আমাদের এইসব লেখার কোনো দরকার নাই, কারণ আমাদের সময় নাই অত কিছু লেখার, এইভাবে দিয়ে লেখার দরকার লেখা লাগবে না আর কি। এখন দেখো মাইনাস এই যে টু এক্স, এক্সে করলে কত হয়? এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত হয়? অন হয়। এক্সকে ডিফারেন্সিয়েশন কত হয়? অন হয়। শুধু লেখাইছি না তোমাদের, এক্সকে ডিফারেন্সিয়েশন কত হয়? অন হয়। কি কেমনে অন হয়? এই ডিডি এক্স অফ এক্স দেখো সূত্রই লেখা আছে তোমাদের অন, কিন্তু এটা কেমনে অন হয়? এই এক্সের পাওয়ার কত আছে বলতে পারো? এক্সের পাওয়ার অন আছে না? তাহলে এই অন সামনে আসলো আর এই অন থেকে অন বিয়োগ হলো, তাহলে one into zero, one into কোনো কিছুর পাওয়ার জিরো হলে কত অন হয় না? অন হয়। তা আমার এত কিছু লাগবে না, তুমি জাস্ট লিখবা কি, তুমি জাস্ট লিখবা এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি আসে? অন আসে, প্লাস এই যে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট যদি করো ডিফারেন্সিয়েশন করায়, এই যে এক্সের সাপেক্ষে যদি টেনকে করা হয়, করতেছো কার সাপেক্ষে? এক্সের সাপেক্ষে। কাকে করতেছো? টেনকে। টেনকে, এটা কনস্ট্যান্ট না? এখানে কি কোনো চলক আছে? নাই। তাহলে এই কনস্ট্যান্টটা করলে জিরো। দেখবো সূত্রের খাতা, আমি যেদিন সূত্র লেখাই দিয়েছি প্রত্যেকটা সূত্রে লেখা আছে তোমাদের খাতায়, কনস্ট্যান্টে করলে কি আসে? জিরো আসে। দেখবা তো কনস্ট্যান্টে ডিফারেন্সিয়েশন করলে কি আসে? জিরো আসে। আচ্ছা এইবার তাহলে এখানে জিরো, তাহলে কি আসলো? পনেরো বা fifteen x to four plus ten x, দুই থেকে এক গেলে এক মাইনাস টু, এটা আমাদের অ্যান্সার। কথা কি বুঝতে পেরেছি আমি? আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে আমাদের এইটার ডিফারেন্সিয়েশন।